বন্ধুরা, তোমাকে যদি বলা হয় আমরা যে গ্রহে বাস করছি সেই পৃথিবীটা কয়েক মিনিটের জন্য উধাও হয়েছিল, তাহলে কি তোমার এই কথাটি বিশ্বাস হবে? হ্যাঁ, এমনই এক বাস্তব ঘটনার কথা বলতে যাচ্ছি আজকের এই ভিডিওতে, যা সত্যিই ঘটেছিল উনিশশো তিয়াত্তর সালে। বিশ্বজুড়ে তখনও টেলিভিশনের রং ফুটে উঠেছে, আর সেই সময়েই মাত্র কয়েক মিনিটের জন্য অদৃশ্য হয়ে যায় আমাদের বাসগ্রহ এই পৃথিবীটা। এটা কোনো সিনেমার গল্প বা কল্পকাহিনী নয়। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নয় আসলে কি হয়েছিল সেই মুহূর্তে। নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি সহ অনেক গবেষণাগার রিপোর্ট করেছিল সেই সময় পৃথিবীর সময়চক্রে হঠাৎ একটা ব্ল্যাঙ্ক স্পেস তৈরি হয়েছিল, যার ফলে ঘড়ির কাঁটা কয়েক মিনিটের জন্য থেমে যায়। সে সময়কার প্রত্যক্ষদর্শী কিছু মানুষ জানিয়েছিল তারা যেন কয়েক মিনিটের জন্য অন্য এক জগতে চলে গিয়েছিল। চারপাশে সবকিছু ধোঁয়াটে, শব্দহীন, আর তার কিছুক্ষণ পরেই সবকিছু আবার আগের অবস্থায় ফিরে আসে। এমনকি সেই বছর কিছু রাডার ও স্যাটেলাইটেও ডেটা লস দেখা যায়। কেউ বলছে এটা টাইম শিপ, আবার কেউ বলছে এটি একটি সিমুলেশন গ্লিচ। কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছিল, এই অদৃশ্য সময়টুকু কি শুধুই একটা প্রযুক্তিগত ভুল ছিল, নাকি সত্যিই আমরা কয়েক মিনিটের জন্য ভিন্ন এক বাস্তবতায় ঢুকে পড়েছিলাম? এই রহস্যের উত্তর আজও অজানা। তোমার কি মনে হয়, আমাদের পৃথিবীটা সত্যি যতটা স্থির মনে হয় আসলেই কি ততটা স্থির, নাকি মাঝে মাঝে এমন কিছু ঘটে যায় যার ব্যাখ্যা কোনো বিজ্ঞানী দিতে পারে না? কমেন্টে জানাও এই ঘটনার পিছনে তুমি কি বিশ্বাস করো। এমন অজানা অবিশ্বাস্য সব বাস্তব ঘটনা জানতে এখনই ফলো করো আমাদের অজানারআঙিনা ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করো অজানারআঙিনা ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।